আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Nabil Fashion এর পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ভাইরাল কিছু ডাইনিং টেবিল কাভার সেট। কোরবানির ঈদ যেহেতু সামনেই একবারে চলে আসছে প্রায় কাছাকাছি, সেই জন্য আপনারা আপনাদের জন্য ডাইনিং টেবিল কাভার সেট নিয়ে আসলাম। এইটা আপনার ঘরের সৌন্দর্যকে তিন গুণ বৃদ্ধি করে তুলবে, এত চমৎকার চমৎকার সেট। তো আমরা একের পর এক ডিজাইন দেখাবো, প্লাস দামটাও কিন্তু বলে দেবো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আরও একটা চমৎকার একটা জিনিস আপনাদের জন্য নিয়ে আসলাম। এই কালারটা, এই ডিজাইনটা এত বেশি ভাইরাল, আর কোনো পেজে আপনারা এটা পাবেন না, কারণ এটা হচ্ছে আমাদের স্পেশাল এডিশনে বানানো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস। তো এটাও নিতে পারছেন, দাম থাকবে পানির দাম, মাত্র মাত্র আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা, একবারে ধামাকা অফার। তো ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, এটা যে মানে এত ভাইরাল, মানে বলার বাহিরে এত চমৎকার। আর সাথে সাথে আমি সাইজটাও বলে দিচ্ছি, এটা সাইজ হবে একবারে কিং সাইজ, ছয়টা চেয়ারের জন্য পারফেক্ট। আপনার এই টেবিলের যে সাইজটা আছে এটা হবে আপনার ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি, এবং চেয়ারের কাভারের সাইজগুলো হবে হচ্ছে আপনার বিশ একুশ ইঞ্চি। সো যার যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আমরা কিন্তু এইট গ্রেডের কাপড়টা দিচ্ছি, যেটা হচ্ছে সবচেয়ে লাক্সারিয়াস ব্র্যান্ডের একটা কাপড় কিন্তু। তো এইটা দেখেন কতটা প্রিমিয়াম একটা জিনিস, আসলে প্রিমিয়ামকে প্রিমিয়াম বলতে হয় না, এতটা চমৎকার একটা জিনিস আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন Nabil Fashion এর পক্ষ থেকে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তো এই একটা ডিজাইন দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা মানে ভাইব দিচ্ছে একটা। এটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য মানে এতটাই বৃদ্ধি করবে, আপনার এই টেবিলে বসলে উঠতেই মন চাবে না, এতটা চমৎকার একটা জিনিস কিন্তু Nabil Fashion আপনাদেরকে দিচ্ছে। সুতরাং আপনারা এটা অর্ডার করে দিতে পারেন। তো এই একটা ডিজাইন দেখেন কতটা চমৎকার আর কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটি। এইটা যার ভালো লাগে আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলেন। আর যারা আপনার নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই একটা ডিজাইন দেখেন, মারাত্মক লেভেলের একটা ডিজাইন কিন্তু, তো এটাও আপনারা নিয়ে নিতে পারছেন। এতটা সুন্দর একটা ডিজাইন যে আপনার দিল খুশ হয়ে যাবে, এতটা চমৎকার ডিজাইন। সো আপনারা অর্ডার করে দেন দ্রুত। এইটা কিন্তু আমাদের নতুন একটা ভাইরাল ডিজাইন আপনারা বলতে পারেন। যার ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন প্লিজ। এই একটা ডিজাইন দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম, মানে গোলাপ, এগুলো মনে হচ্ছে জীবন্ত একবারে। আপনি চাইলে এটা মনে করবেন যে হাতে নিতে পারবেন, এতটা চমৎকার একটা লুক দিচ্ছে, এতটা চমৎকার ভাইব দিচ্ছে। আর আমাদের যেটা আছে দোনো পিঠে কিন্তু প্রিন্ট করা, থ্রি ডি প্রিন্ট, যেগুলা কিন্তু ইতিপূর্বে খুব ভাইরাল ডিজাইন, এগুলো নিয়ে বলার আর কিছু নাই। সারা বাংলাদেশে কিন্তু এত ভাইরাল হয়েছে। আর বর্তমানে কিন্তু অনেক লোকাল কোম্পানি বের হয়ে গেছে, লোকাল জিনিস বিক্রি করে, বাট আমাদের যেহেতু নিজস্ব শপ আছে, Nabil Fashion এ চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ নং দোকান Nabil Fashion এ আসলেই হবে, অথবা ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি Nabil Fashion এ চলে আসবেন।
এটা কিন্তু পার্লসের একটা কালেকশন আপনারা বলতে পারেন, মণিমুক্তা যেটাকে আমরা বলি, সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন কিন্তু। তো এটাও কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন। তো এই একটা ডিজাইন দেখেন, এখন কুরবানির ঈদ কিন্তু সামনেই চলে আসে, আপনারা বসে যে মানে উটের মাংস গরুর মাংস খাবেন, তো এই ডাইনিং টেবিলের উপরে যদি এগুলা বসে খান আপনার মানে রুচি চলে আসবে, খাবারের রুচি না থাকলেও কিন্তু চলে আসবে। সুতরাং আপনারা দ্রুত অর্ডার করে দেন Nabil Fashion ফেসবুক পেজে। এই একটা ডিজাইন দেখেন, এটা আমরা বলছি যে বাটিকের ডিজাইন, মানে এতটা চমৎকার একটা প্রিমিয়াম লুক আনছে, এটাও কিন্তু থ্রি ডি প্রিন্টেরই। তো আপনারা এটা অর্ডার করে দিতে পারেন, এটা ঘরের সৌন্দর্যকে এক্সট্রা একটা ভাইব দিবে। তো এইটা আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা জিনিস, এটা আপনার কাভারের উপরে ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট একটা আইটেম কিন্তু বলতে পারি আমরা, প্রোটেকশন পলি যেটাকে বলি, মানে ঝোল তরকারি পড়লে নষ্ট হবে না এমন একটা জিনিস। তো এটা নিয়ে নিতে পারছেন। আমরা একটা কম্বো অফার দিয়েছি এটাতে, কম্বো অফারটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা হলেই আপনারা নিতে পারবেন, আর সিঙ্গেল নিতে গেলে পাঁচশো টাকা। আমরা কিন্তু পলিটা যে দিচ্ছি লোকাল কোনো পলি কিন্তু দিচ্ছি না, সবচেয়ে বেস্ট, আমরা একটু কাছে এসে দেখাই, সবচেয়ে বেস্ট মানের পলিটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এই একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু প্রায় মানে খুব চমৎকার একটা ভাইব দিচ্ছে। এটা হচ্ছে আপনার হলুদের উপরে বলতে পারি, গোল্ডেন কালার যেটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। এটা অনেক পছন্দের একটা ডিজাইন আপনাদের। তো ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, আমাদের সবচেয়ে ভাইরাল, মোস্ট ভাইরাল একটা ডিজাইন কিন্তু আমরা বলতে পারি, খুবই চমৎকার একটা ডিজাইন। যার ভালো লাগবে জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই জিনিসটা মানে আপনার ঘরের সৌন্দর্যকে অনেক বৃদ্ধি করবে। তো দর্শক, আমরা আপনাদের জন্য আরও একটা ভাইরাল কালেকশন নিয়ে আসলাম, যা মানে খুবই চলা চলছে, এত রানিং এই ডিজাইনটা বলার বাহিরে। সুতরাং আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন Nabil Fashion এর ফেসবুক পেজে। তো আরও একটা চমৎকার ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। যার ভালো লাগে জাস্ট স্ক্রিনশট মারেন। তো আরও একটা সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম, যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। তো আমরা আরও একটা ভাইরাল কালেকশন নিয়ে আসলাম, যা এই ঈদে সবচেয়ে বেশি হিট কালেকশন হবে আশা করা যায়। সো আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করেন। তো ভিউয়ার্স, আরও একটা সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এটাও বলতে পারেন যে মণিমুক্তার কালেকশন, একবারে জীবন্ত মনে হচ্ছে ফুলগুলো, থ্রি ডি প্রিন্ট, আর এগুলা কিন্তু ওয়াশেবল, আপনি যত খুশি তত ওয়াশ করতে পারবেন। তো এই একটা কালেকশন দেখেন কতটা জোস প্রিমিয়াম একটা কালেকশন, যার ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের পেজে সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো পাবেন। আর আমরা কিন্তু কাপড়টা দিচ্ছি, মানে আপনার ফেব্রিকটা দেখেন খুব জোস একটা ফেব্রিক, আর ফেব্রিকটা কত মোটা দেখেন, আমাদেরটা হচ্ছে তেরোশো গ্রাম প্লাস হবে, হ্যাঁ এক কেজি তিনশো গ্রামের ওপরে আছে আমাদের প্রতিটা মাল। সেক্ষেত্রে অন্যান্য পেজে যে জায়গায় নয়শো থেকে এক হাজার গ্রামের উপরে ওঠেই না, সেই জায়গায় আমরা দিচ্ছি তেরোশো গ্রাম, মানে খুব ভালো মানের কোয়ালিটিটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। তো এই ডিজাইনটা যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেন আপনারা।
তো দর্শক, আরও একটা সুন্দর জিনিস আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা কিন্তু এত ভাইরাল একটা ডিজাইন, আপনারা আপনার ঘরের জন্য এই একটা ডিজাইন আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তো দর্শক, আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির আমরা কিন্তু ডাইনিং টেবিল সেট আপনাদের জন্য নিয়ে আসলাম। এটাকে বলতে পারি আমরা বাগান বিলাস, মানে এই ডিজাইনটা আপনি দেখেন এইখান থেকে শুরু করে নিয়ে আপনার লাস্ট মাথা পর্যন্ত চতুর্দিকে শুধু ফুল আর ফুল, মনে হবে একটা ফুলের বাগানে আপনি হারিয়ে গেছেন। আপনার ঘরটা কিন্তু একটা ফুলের বাগানে পরিণত করে দিবে এই জিনিসটা। সো আপনারা দ্রুত এটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন Nabil Fashion এর ফেসবুক পেজে। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছি, আর শেষের ডিজাইনগুলো এত চমৎকার যা কিন্তু বলার বাহিরে। এই ডিজাইনটা দেখেন, আমার মনে হয় যে যার ঘরে ডাইনিং টেবিল লাগ মানে কাভার লাগবে না তারও একটা নিয়ে রাখা উচিত এটা, কারণ এত চমৎকার একটা ভাইব দিবে আপনার ডাইনিং টেবিলটাকে, মানে পুরনো ডাইনিং টেবিলটাকে পুরো নতুন করে তুলবে। আপনার ডাইনিং টেবিলের দাম যদি হয় পাঁচ হাজার টাকা, আপনার ডাইনিং টেবিলটাকে পাঁচ লাখ টাকা ডাইনিং টেবিলে কিন্তু পরিণত করে দিবে আমাদের এই সুন্দর প্রিমিয়াম ডাইনিং কাভার সেট। তো দর্শক আপনারা তো দর্শক আমরা এটাই ছিল আমাদের লাস্ট কালেকশন। সো আপনারা দ্রুত Nabil Fashion এর ফেসবুক পেজে অর্ডার করে ফেলেন, যেহেতু আসন্ন কুরবানির ঈদ কিন্তু আমাদের সামনেই চলে আসছে। সেক্ষেত্রে আপনারা আপনাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই সুন্দর সুন্দর ডাইনিং টেবিল সেটগুলো আপনাদের ঘরে নিয়ে আপনাদের সৌন্দর্যকে, ঘরের সৌন্দর্যকে তিনগুণ বৃদ্ধি করুন। Nabil Fashion ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর প্রথম দশজন অর্ডারকারী আমাদের Nabil Fashion ফেসবুক পেজের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট পাবে। সো যারাই অর্ডার করবে, মানে ভিডিও আপলোড করার সাথে সাথে ইনশাল্লাহ আপনারা অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।